স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকার পাইকারি মাছের আড়তে যাত্রাবাড়ি। এখানে আজকে জ্যান্ত চিংড়ির আপডেট দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন সাইজের চিংড়ি এখানে পাইকারি দামে বিক্রি হয়। আপনারা যারা মাছ নিতে চান তারা সরাসরি যাত্রাবাড়ি মাছের আড়তে চলে আসবেন।
কেজি কত করে ভাই এটা? কেজি 900। পাইকারি, পাইকারি রেট। আচ্ছা আচ্ছা, তো পাইকারি যারা নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলেন তো একটু। আপনার ফোন নাম্বারটা বলেন। পাইকারি দামে যারা মাছ নিতে,
01742065861।
আচ্ছা আচ্ছা,
যাত্রাবাড়ি, আমার নাম শরীফ।
বড় থেকে ছোট চিংড়ি মাছ বিক্রি হয় নাকি?
হ্যাঁ, সব ধরনের মাছ বিক্রি হয়।
বড় সাইজ।
হ্যাঁ,
যাত্রাবাড়ি, আপনার ঠিকানাটা একটু বলেন।
যাত্রাবাড়ি বালুরঘাট।
এই নাম্বারে ফোন দিলে আপনারা পাইবো। আপনার নাম্বার
01742065861 Sharif.
Fishing and vegetable, fishing, fishing and vegetable, fishing. না না, এটা 1000, এটা 900 দিব না, ওইটা 900, ওইটা বলছে 900, এটা 900 বলছে, এটা 900 বলছে, হ্যাঁ এটাই বলছে। না না, ওইটা, হ্যাঁ এটা 900, হ্যাঁ এটা 900, এটা 900 টাকা এটা কেজি। আপনারা কি নিতে আইছেন না পাইকারি?
আমরা কাজ করি এইটা।
ও আচ্ছা আচ্ছা। আর এটা 1100 টাকা, এটা 1100 টাকাই তো বলছে। কত করে ভাই বিক্রি করতেছেন?
এটি 900, 950, 850।
900, 850। আচ্ছা আচ্ছা, আপনারা কি কি ধরনের মাছ বিক্রি করেন ভাইয়া?
আমরা রুই মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ, গলদা, হ্যাঁ বেশি বেশি চিংড়ি মাছ বিক্রি করি আমরা।
আচ্ছা, বেশিরভাগ চিংড়ি মাছই বিক্রি করেন না? তো আজকে হাইস্ট কত দামের চিংড়ি মাছ বিক্রি করেন?
হাইস আপনার গলদা আছে বড়টি, এক ধরনের গলদা, এটি আছে 1200, 1400, 1300, আর কে একটা রেটের দাম বাজার বুঝে ব্যস্ত হয় আমাদের।
আপনারা তো হোলসেলার নাকি?
হ্যাঁ, হোলসেল হয়।
তো যারা পাইকারি দামে মাছ নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি,
আপনার এই যে ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা হলো যাত্রাবাড়ি মৎস্য সিটি মার্কেট।
যে কোনো সাইজের চিংড়ি মাছ নিতে চাইলে, আচ্ছা আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি দিতেন।
যে কোনো সাইজের চিংড়ি, যাতা চিংড়ি পাওয়া যায়। ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বার 0195205, তারপরে 9920।
আচ্ছা, যে কোনো মাছ নিতে পারবেন আপনি চাইলে নাকি?
যে কোনো মাছ দেওয়া যাবে, সমস্যা নাই।
হোলসেল মানে পাইকারি দামে।
জি, পাইকারি দামে। ঠিক আছে।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে
এইখানে যাত্রাবাড়ি
যাত্রাবাড়ি মৎস্য আড়ত সিটি মার্কেট।
আপনার ফোন দিলেই পাওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।